মহিলারা যে পরিমাণে পর্দা না করে মাহে রমাজানে দোকানদাররা তার চাইতে বেশি পর্দা করে।
মহিলারা যে পরিমাণে পর্দা না করে মাহে রমাজানে তার চাইতে বেশি পর্দা করে।
কথা কি বুঝতে পেরেছেন? মুখ দেখাই যায় না, তাই না?
কথা কি বুঝতে পেরেছেন?
তার মানে প্রিয় বন্ধুরা আমার, দেখেন আজকে আমাদের সমাজে মা বোনরা মাহে রামাজানের পর্দা তো ছেড়ে দিয়েছে।
দেখাই যায় না, তাই না? তার মানে তার মানে আমার দেখেন আজকে আমাদের সমাজে মা বোনরা মাহে রমাজানের পর্দা তো ছেড়ে দিয়েছে।
আগে তো রামাজান আসলে অন্তত পর্দা করত, কিন্তু এতটাই নির্লজ্জ সমাজে পরিণত হয়েছে আমাদের, রামাজান মাস আসার পরেও মা বোনেরা পর্দা করে না, ওড়নাটাকে মাফলারের মতো করে গলায় ঝোলায় রাখে।
রামাজান আসলে পর্দা করতো, এতটাই নির্লজ্জ হয়েছে আমাদের, রামাজান মাস আসার পরেও মা বোনেরা পর্দা করে না, মাফলারের মতো করে গলায় ঝুলিয়ে রাখে।
মনে রাখার চেষ্টা করতে হবে, এই সার্বিক জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন সবকিছু পরিবর্তনের জন্যই মাহে রামাজান আমাদের মাঝে এসেছে এবং মাহে রামাজানকে এজন্য আমাদের আহলান সাহলান জানিয়ে সাদরে গ্রহণ করে নিজেকে, নিজের পরিবারকে, নিজের সমাজকে পরিবর্তনের প্রচেষ্টা চালাতে হবে।
রাখার চেষ্টা করতে হবে। সার্বিক পারিবারিক জীবন, সামাজিক জীবন সবকিছু পরিবর্তনের জন্য মাহে রমাজান আমাদের এসেছে। মাহে রমাজানকে এজন্য সাহলান জানিয়ে গ্রহণ করে নিজেকে, নিজের পরিবারকে, নিজের সমাজকে পরিবর্তনের প্রচেষ্টা চালাতে হবে।
মনে থাকবে ইনশাআল্লাহ।
থাকবে ইনশাআল্লাহ।
এজন্য আমাদের কি কি প্ল্যান করতে হবে, কি কি আমাদের চিন্তা থাকা দরকার, এটা আজকে একটা প্ল্যান এখান থেকে আমাদের করে যেতে হবে, যাতে করে মাহে রামাজান এবারেই আমরা আমাদের যাবতীয় পিছনের যতগুলো গুনাহ আছে এই গুনাহ থেকে আমরা মুক্ত থাকতে পারি বা আমরা ক্ষমা পেতে পারি।
এজন্য আমাদের কি কি প্ল্যান করতে হবে, কি কি আমাদের চিন্তা থাকা দরকার, এটা আজকে একটা প্ল্যান এখান থেকে আমাদের করে যেতে হবে, রমাজান এবারেই আমরা আমাদের যাবতীয় গুনাহ আছে এই গুনাহ থেকে আমরা মুক্ত থাকতে পারি বা আমরা ক্ষমা পেতে পারি।
কেন জানেন?
কেন জানেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
যে ব্যক্তি ঈমানান ওয়া ইহতিসাবান, শর্ত দুইটা, ঈমান সহ নেকির আশায় মাহে রমাজানের সিয়াম পালন করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পিছনের সমস্ত গুনাহ থেকে তাকে মাফ করে দেওয়া হবে।
যে ব্যক্তি ঈমানান ওয়া ইহতিসাবান, শর্ত দুইটা, ঈমান সহ নেকির আশায় মাহে রমজানের সিয়াম পালন করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাহু মা যামবি, তার সমস্ত গুনাহ থেকে তাকে মাফ করে দেওয়া হবে।
সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি সিয়াম পালন করেন তাহলে আপনার গুনাহগুলা, পিছনের যত গুনাহ আছে সব গুনাহ থেকে আপনি মুক্ত হতে পারবেন।
সিয়াম পালন করেন তাহলে আপনার যত গুনাহ আছে সব গুনাহ থেকে আপনি মুক্ত হতে পারবেন।
কিন্তু শর্ত দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা, এক ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান থাকতে হবে এবং নেকির আশা থাকতে হবে।
কিন্তু শর্ত দিয়েছেন রাসূলুল্লাহ দুইটা, এক ঈমানান ইহতিসাবান, ঈমান থাকতে হবে, নেকির আশা থাকতে হবে।
ঈমানটা কি জিনিস?
ঈমানটা কি জিনিস?
যেটা নেকির কাজ করার মাধ্যমে বৃদ্ধিপ্রাপ্ত হয় আর পাপের কাজ করার মাধ্যমে হ্রাসপ্রাপ্ত হয়, কমে যায়।
যেটা নেকির কাজ করার মাধ্যমে প্রাপ্ত হয়, পাপের কাজ করার মাধ্যমে হ্রাসপ্রাপ্ত হয়, কমে যায়।
ঈমানটা আপনি মাপবেন কিভাবে জানেন?
ঈমানটা আপনি কিভাবে জানেন?
যখন আপনি কোনো পাপের কাজ করেন, গুনাহের কাজ করেন, তখন আপনার অন্তর যদি ধাক্কা দেয় মনে করতে হবে ঈমান আছে, আর অন্তর যদি ধাক্কা না দেয় তাহলে মনে করতে হবে ঈমানের দুর্বলতা আছে, ঈমানের নবায়ন করতে হবে।
যখন আপনি কোনো পাপের কাজ করেন তখন আপনার যদি ধাক্কা দেয় আছে, না দেয় তাহলে দুর্বলতা আছে, ঈমানের নবায়ন করতে হবে।
যেমন আপনি রাসূলের সুন্নাত দাড়ি কাটতেছেন, কিন্তু ওই সময় আপনার অন্তরে ধাক্কা দিচ্ছে, ইস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি লম্বা করতে বলেছেন আর মোচ ছোট করতে বলেছেন, আর আমি রাসূলের নির্দেশ উপেক্ষা করে আমি আমার দাড়িটা কাটলাম, যদি অন্তরে ধাক্কা দেয় মনে করতে হবে ঈমান আছে, আর যদি ধাক্কা না দেয় মনে করতে হবে ঈমান নাই, ঈমানের নবায়নের দরকার।
যেমন দাড়ি কাটতেছেন, কিন্তু ওই সময় ধাক্কা দিচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি লম্বা করতে বলেছেন আর বলেছেন, আর আমি রাসূলের নির্দেশ করে আমি আমার দাড়িটা কাটলাম, ধাক্কা দেয় আছে, ধাক্কা না দেয় নাই, দরকার।
দুই হাতের আঙ্গুলের মাঝখানে আপনি একটা সিগারেট নিয়েছেন, এখন সবেমাত্র টান দিবেন আর তখন আপনার অন্তর ধাক্কা দিচ্ছে, না ইসলাম তো এটাকে হারাম করে দিয়েছে মাদক দ্রব্যকে, আমি এটা কি পান করতে পারি, আমি কি এটা টান দিতে পারি, না এটা আমার জন্য নিষিদ্ধ, এটা আমার জন্য গুনাহের কাজ।
মাঝখানে সিগারেট নিয়েছেন, এখন দিবেন, ধাক্কা দিচ্ছে, না পারি, আমি পারি না, এটা নিষিদ্ধ কাজ।
যদি আপনার অন্তরে এটা ধাক্কা দেয় মনে করতে হবে ঈমান আছে, আর যদি ধাক্কা না দেয় মনে করতে হবে ঈমান নাই।
ধাক্কা দেয় আছে, ধাক্কা না দেয় নাই।
একটা বোন বেপরদায় বাড়ি থেকে বের হচ্ছে, তখন তার অন্তরে যদি ধাক্কা দেয়, ইস আমি তো এটা গুনাহ করে ফেললাম, আমি তো এটা পাপ করে ফেললাম, আমি তো বেপরদায় বাড়ির বাইরে যেতে পারি না, মনে করতে হবে তাহলে ঈমান আছে, আর যদি ধাক্কা না দেয় মনে করতে হবে ঈমান নাই, ঈমানের নবায়নের দরকার আছে।
বের হচ্ছে, ধাক্কা দেয়, ইস ফেললাম, ফেললাম, পারি না, আছে, ধাক্কা না দেয় নাই,
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
সুতরাং এই মাহে রমাজান আমাদের নিকটবর্তী হয়েছে, মাহে রমাজান আমাদের নিকটবর্তী হয়েছে, আমাদের সাদরে গ্রহণ করতে হবে।
সুতরাং এই মাহে রমাদান আমাদের হয়েছে, মাহে রমাদান হয়েছে, আমাদের সামনে করতে হবে নিজেদের পরিবর্তনের জন্য, পরিবার পরিবর্তনের জন্য, সমাজ পরিবর্তনের জন্য একটা করতে হবে।
নিজেদের পরিবর্তনের জন্য, পরিবার পরিবর্তনের জন্য, সমাজ পরিবর্তনের জন্য একটা অগ্রগামী ভূমিকা পালন করতে হবে, যে ভূমিকাটা সকলের সর্বস্তরের মানুষের মধ্যে একটা প্রচুর ইসলামের প্রতি আগ্রহ, দিন ইসলামের প্রতি উদ্দীপনা তৈরি করবে।
ভূমিকাটা সকলের সর্বস্তরের মানুষের মধ্যে একটা প্রচুর ইসলামের আগ্রহ, দিন ইসলামের প্রতি উদ্দীপনা তৈরি করবে।
আমাদেরকে এমন কোনো প্ল্যান, এমন কিছু প্রোগ্রাম আমাদেরকে এখান থেকে সাজাতে হবে, তাহলে আমরা একটা উত্তম সমাজ, উত্তম দেশ, উত্তম রাষ্ট্র গঠন করতে পারবো।
আমাদেরকে এমন প্ল্যান, এমন কিছু আমাদেরকে এখান থেকে সাজাতে হবে, তাহলে আমরা একটা উত্তম সমাজ, উত্তম দেশ, উত্তম রাষ্ট্র।